আসসালামু আলাইকুম। বিকালবেলা আমার এক বড় ভাই ছাদের উপরে উঠছে সিঁড়ি দিয়া। দেখেন ভাই কি পাকা পাকা খেজুর।
ভাই খেজুর মিয়া মিয়া,
মিয়া মিয়া
কোমর মিয়া মিয়া,
I high কি কয় ভাই, পাকা খেজুর দেখা তো আর লোভ ভাই সামলাইতে পারতাছি না। উঠবো নাকি? উঠবো, উঠটা পড়ি।
উঠেন মিয়া মিয়া।
মিয়া মিয়া আল্লাহ তুমি রক্ষা করো ভাই রে ভাই, আমি সিঁড়িতে উঠতাছি। দেখছেন ভাই পাকা খেজুর ভাই, গাছ পান না, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা ভাই। এটা বাস্তব, এটা নজর, এটা রিয়েল কথা ভাই। কি সুন্দর ওরে মা, ওই রে ছাদে উঠতে ফেললাম।
একটা ছবি উঠাই দিতে না, ভিডিওটা কাট।
এই রে দেখেন খেজুর ভরপুর, আমার এক বড় ভাই পাচ্ছে আর খাচ্ছে
আপনি খাবেন ভাই?
ভাই।
নেন।
খাওয়ার জন্য উঠছি ভাই, এটা সলিড খেজুর। এই দেখেন
হ্যাঁ ভাই, এটা এক নম্বর পাকা খেজুর গাছ থেকে পাড়া। সেই স্বাদ ভাই, অনেক মিষ্টি তাতে,
সেই স্বাদ ভাই। অত স্বাদ কেন ভাই?
সেই স্বাদ।
ভাই অত স্বাদ কেন?
এত স্বাদ কেন ভাই? সেই স্বাদ
আমি তো এটাই বলি, অত স্বাদ কেন?
ভাই।
অস্থির।
কিছু পান আর না পান, ভালো কিছু খেতে পারেন আর না খেতে পারেন, খেজুর খেতে পারবেন।
কে মানে মাংনা, তার মানে হচ্ছে লুডি ফ্রি ডাইল মাংনা।
হুম। রুটি বিডাল মাংনা।
ভাই সত্যি ভাই অসাধারণ টেস্ট।
হুম,
এই দেখেন ভাই, দেখতে পাচ্ছেন আপনারা, পাকা খেজুর ভরপুর ঝুলে আছে।
করে দেবো।
অত খেজুর ভাই দেখে ভাই আমিও লোভ আর সামলাইতে পারি নাই। আমার ভাইয়াটা ডাকছে, আমিও ফাইনালি চলে এলাম লোভের কারণে, খেজুর খাবো এর জন্য।
এগুলো হচ্ছে শুকানি, এগুলো শুকানো দরকার।
হুম।
আজকে।